আসসালামু আলাইকুম, আমি হাসান আর আপনারা দেখছেন Hasan Skill Zone. তো আজকের আমরা এই ভিডিওতে জানতে পারবো ফেসবুক অ্যাড ক্যাম্পিং সম্পর্কে বা ফেসবুক পেইড ক্যাম্পিং সম্পর্কে, এটা আমরা জানবো। তো এই জন্য আমরা প্রথমত ফেসবুকে চলে আসলাম। আমরা ফেসবুকে আসার পরে আমরা একটা আইডিতে চলে আসলাম। দেন আমরা এই আইডি থ্রুতে আমরা জানবো যে একটা ফেসবুক সাধারণ একটা পোস্ট আর একটা পেইড ক্যাম্পিং করা বা অ্যাড ক্যাম্পিং করার পোস্টের মধ্যে কী তফাৎটা থাকে সেটা জানার চেষ্টা করব। এই জন্য প্রথমত আমরা এখানে কয়েকটা পোস্ট দেখি যে এগুলা কেমন। তো এখানে যে একটা এই যে আমতুল্লাহর একটা পোস্ট দেখতে পাচ্ছেন, এখানে নর্মালি কোনো যে পোস্টগুলো করে থাকি আমরা সেটা। আর আমরা যদি আরও আস্তে আস্তে নিচের দিকে যাই, সেখানে এই যে এখানে বিডি টিকিটসের একটা আপনারা কন্টেন্ট দেখতে পাচ্ছেন, এখানে যে স্পন্সরেড লেখা। তো আপনারা একটা জিনিস ভাববেন যে আপনি কখন বুঝতে পারবেন যে এটা হচ্ছে ক্যাম্পিং করা কন্টেন্ট আর একটা হচ্ছে সাধারণ যে অর্গানিক কন্টেন্টগুলো থাকে সেটা। তো সেটা বোঝার জন্য আপনারা যখন দেখবেন যে কোনো কন্টেন্টের উপরে কোনো ডেট লেখা নেই, কোনো তারিখ লেখা নেই, যেমন এই কন্টেন্টের উপরে যদি দেখি যে 12 ঘন্টা আগে পাবলিশড হয়েছে, দেন এই কন্টেন্টটাকে যদি দেখি 7 ঘন্টা আগে পাবলিশড হয়েছে, 21 ঘন্টা আগে পাবলিশড হয়েছে এই কন্টেন্টগুলো। বাট যেগুলোতে আপনার স্পন্সরেড, এই যে দেখুন ডাচ বাংলা ব্যাংকের একটা কন্টেন্ট এখানে আপলোড করা, এটা হচ্ছে স্পন্সর। তো এগুলোতে কোনো ডেট থাকে না। তো আপনারা সাধারণত যখন দেখতে পারবেন যে এরকম একটা কন্টেন্ট আপনার সামনে আসছে আর আপনারা রহরহভাবে এরকম কন্টেন্ট দেখে থাকেন, তো এগুলো হচ্ছে অ্যাড ক্যাম্পিং করার মাধ্যমে তাদের টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য তারা অ্যাড ক্যাম্পিংগুলো করে থাকে। তো আমরা একটা পেজে যাব, যাই আপনাদের বোঝানোর চেষ্টা করব যে তারা কিসের জন্য আপনি অ্যাড ক্যাম্পিং করবেন। কারণ আপনি যদি ফ্রিতে একটা কিছু হয় তাহলে আপনি কেন অ্যাড ক্যাম্পিং করবেন। তো আমরা এই যে এই পেজে যাই। তো এই পেজে আসার পরে আমরা এখানে আসলাম, আসার পরে দেখেন এখানে তাদের মেহেদি বিক্রি করে এই পেজের অনার যে, তিনি বিভিন্ন রকমের কন্টেন্ট এখানে আপলোড করছে ফ্রি। এই যে যেমন এখানে অর্গানিক মেহেদি সে কিভাবে বানায় সেটা দেখাচ্ছে, দেন তার কিছু পোস্ট করছে এখানে। তো এটা তার বেসিক্যালি তার যে ফলোয়ার, যদি আমরা তার প্রোফাইলে দেখে যাই তার কতটা ফলোয়ার আছে সেটা দেখতে পাবো। এখানে লাইক আছে 77,000 এবং তার ফলোয়ার আছে প্রায় 80,000-এর মতো। তো সে যদি একটা পোস্ট করে এখানে, যেমন সে একটা অর্গানিক মেহেদি বিক্রি করে, সে এখানে একটা পোস্ট করলো, এখানে সে পোস্ট করলে তার যে এখানে প্রোফাইলে যে 80,000-এর মতো ফলোয়ার আছে, শুধু তারাই কিন্তু তার এই পোস্টটা পাবে। আর তাদের এই 80,000 ফলোয়ার কিন্তু তার এই প্রোডাক্টটা কিনবে না। তো যদি 80,000-ই কিনতো সেক্ষেত্রে কিন্তু মানুষ কখনো অ্যাড ক্যাম্পিং চালাতো না, অ্যাড ক্যাম্পিং করতো না, তাই না? তো সেজন্য যেমন এই পেজের যে অনারটা আছে, সে যখন আপনার একটা প্রোডাক্ট বিক্রি করতে চাবে তখন সে রিসার্চ করবে যে আমার আসলে মেহেদি প্রয়োজনটা কার। যেমন এখন সামনে ঈদ, যেমন ইয়াং যে মেয়েরা আছে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেহেদি ব্যবহার করে। তো আমি কিভাবে বুঝবো যে ওই মেয়েটা মেহেদি ব্যবহার করবে বা এই মেয়েটা করবে না। সেটার জন্য আমরা কি করি, আমরা যারা মার্কেটার আছি তারা কি করি, আমরা রিসার্চ করি যে আসলে এখন ঈদের সিজন বা এই মেহেদিটা কারা ইউজ করবে, কত থেকে কত বছরের মানুষ ইউজ করবে, তারা এই রিসার্চটা করে দেন তারপরে আমরা অ্যাড রান করি। তাতে কি হয়, যেমন আমার এই প্রোডাক্টটা আমি বিক্রি করব, যেমন আপনি এই যে ফেসবুক যেহেতু DigitalMarketing বা ডিজিটাল প্ল্যাটফর্ম, সেজন্য কিন্তু আমরা এখন ডিজিটাল ওয়েতেই মার্কেটিং করব। যেমন আমরা ফেসবুক অ্যালগোরিদম আমাদের বলে দিবে, যখন আমরা টার্গেটেড অডিয়েন্স সিলেক্ট করব যে আমাদের মেহেদি বিক্রি করব, এখন আমি এই মেহেদি বিক্রি করব কাদের কাছে, তো ফেসবুক তখন বলবে যে তুমি যেহেতু মেহেদি বিক্রি করবে, তুমি এখানে আমাদের ক্যাটাগরিতে মেহেদি সিলেক্ট করে দাও, যাতে আমরা তখন বুঝে নিব ফেসবুকের যে এ আছে তখন সে বুঝে নিবে যে আমাদের ফেসবুকে বা ইউটিউবে বা ইনস্টাগ্রামে কারা কারা ফেসবুকে মেহেদি রিলেটেড পোস্ট করছে বা মেহেদি রিলেটেড সার্চ করছে। যে সকল আইডি মেহেদি রিলেটেড সার্চ করছে যে আমার এই মেহেদি লাগবে, বা তারা যে সার্চ করে দেখছে যে আমি এই মেহেদি কিনবো, তো তখন ফেসবুক কি করবে, যখন অ্যাড ক্যাম্পিংটা চালাবে তখন সে সরাসরি সে মেহেদি যে কিনবে তার কাছে এই একটা শো করাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রোডাক্টটা বিক্রি হওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। তো এই জন্য বেসিক্যালি মানুষজন আপনার অ্যাডটা চালায় বা অ্যাড ক্যাম্পিং করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে আপনারা কেন অ্যাড ক্যাম্পিং করবেন, আপনারা কেন অ্যাড ক্যাম্পিং করবেন না। যদি আপনার ছোটো ব্যবসা হয়, আপনি চাবেন যে আমি এই ব্যবসা থেকে অনেক প্রফিট জেনারেট করতে চাই, আমি অনেক প্রোডাক্ট সেল করতে চাই, আপনার পেজের ফলোয়ার আছে 500 বা 1000, কিন্তু আপনি চাচ্ছেন আমি 50,000 মানুষের কাছে আপনার প্রোডাক্টটা সেল করব। তো সেই ক্ষেত্রে কিন্তু মানুষজন আপনার অ্যাড ক্যাম্পিং করে। তো বেসিক্যালি এইভাবেই আমরা অ্যাড ক্যাম্পিং কীভাবে করব, অ্যাডসেট তৈরি করব, অ্যাড ম্যানেজার তৈরি করব, টার্গেটেড অডিয়েন্স কীভাবে সিলেক্ট করব, সেগুলো আপনাদের সামনে আস্তে আস্তে দেখাবো। প্রথমত আপনাদের জন্য এটাই বুঝালাম যে সাধারণ অর্গানিক কন্টেন্ট এবং অ্যাড ক্যাম্পিংয়ের মাধ্যমে পেইড যে কন্টেন্টগুলো করা হয় তার মধ্যে তফাৎটা কি। তো এখন ধরেন আমি একটা অ্যাড ক্যাম্পিং চালাবো বা আমি হচ্ছে ডিজিটাল মার্কেটার, আমার কাছে কারা আসবে? আমার কাছে আসবে যে তাদের একটা বড় ব্যবসা আছে, সে ব্যবসাটা আরও বড় করতে চায়, আরও অনেক বড় করে কিভাবে তারা অনেক বেশি সেল জেনারেট করতে চায়, সে তারা আসবে। অথবা আপনার একটা সার্ভিস আছে, আপনি সেই সার্ভিসটা সেল করতে চাচ্ছেন, তারা আসবে। আমার এভাবে অ্যাড ক্যাম্পিং চালাবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আমি এই ভিডিওতে আপনাদেরকে বেসিক্যালি দেখানোর ট্রাই করছি যে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে অর্গানিক পোস্ট, অর্গানিক কন্টেন্ট, আর এটা হচ্ছে পেইড মার্কেটিং বা অ্যাড ক্যাম্পিংয়ের মাধ্যমে করা হয়েছে। আর আমরা আস্তে আস্তে বেসিক থেকে অ্যাডভান্স শিখতে যাচ্ছি, তাই আপনাদেরকে থিওরিক্যাল থেকে প্র্যাকটিক্যাল সব কিছুই দেখানোর জন্য আমরা আস্তে আস্তে যে ভিডিওগুলো করতে থাকবো, যাতে আপনারা থিওরিক্যালভাবে বুঝতে পারেন, আপনারা যাতে প্র্যাকটিক্যালে বুঝতে পারেন। আপনারা যারা আগে বুঝতে হবে, যেহেতু মার্কেটিং সেক্টরে আপনি শিখতে চাচ্ছেন কাজ, সেক্ষেত্রে আপনাকে প্রথমত বুঝতে হবে যে আমি কেন মার্কেটিং করব, আমার মার্কেটিং করলে কী লাভ। তো এটা বোঝার জন্যই আপনাদের থিওরিক্যাল বিষয়গুলো জানার দরকার। তো এই ছিল আজকের ভিডিও। আমি আবার পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে একটা সফলভাবে পেজ খুলবেন, কিভাবে একটা অ্যাড অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে একটা অ্যাড ক্যাম্পিং করবেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো। দেখতে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।